দুঃখ কষ্ট এবার অতীত। 7 মাস পর শনির জায়গা বদলে কপাল খুলবে তিন রাশির। হাতে আসবে কারি কারি টাকা, উপচে পড়বে সুখ। দেখতে থাকুন কোন তিন রাশির উপচে পড়বে সুখ। 2025 সালের আজ থেকে প্রায় 7 মাস পরে শনি নক্ষত্র পরিবর্তন করবেন। এবার তিনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, যার অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি। শনিদেব কখন পূর্বভাদ্রপদে প্রবেশ করবেন জানুন। শনিদেবকে কর্মফল ও ন্যায়ের দেবতা বলা হয়, যিনি ব্যক্তিকে তার কর্মের ভিত্তিতে ফল দেন। শনিদেব প্রতিটি রাশিতে প্রায় 2.5 বছর অবস্থান করেন, তারপর তিনি গমন করেন। তবে এই 2.5 বছরে অনেকবার শনির নক্ষত্র পরিবর্তন হয়, যার গভীর প্রভাব সব রাশির জীবনে দেখা যায়। যখনই শনির গতি পরিবর্তন হয়, তার প্রভাব ব্যক্তির স্বাস্থ্য, ব্যবসা, কেরিয়ার, আর্থিক অবস্থা, প্রেম জীবন এবং পরিবার জীবনে প্রতিফলিত হয়। এবছর শনিদেব কোন দিনে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গমন করবেন জানুন। এর সঙ্গে সেই রাশিগুলো সম্পর্কে জানুন যাদের জন্য এই গমন অত্যন্ত শুভ হবে। হবে শনির নক্ষত্র পরিবর্তন। বৈদিক পঞ্চাঙ্গ অনুযায়ী আজ থেকে প্রায় 7 মাস পরে শনিদেব নক্ষত্র পরিবর্তন করবেন। 2025 সালের 3রা অক্টোবর রাত 9টা 49 মিনিটে শনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। দেবগুরু বৃহস্পতি পূর্বভাদ্রপদ নক্ষত্রের অধিপতি, যিনি জ্ঞানের দাতা। তবে এই সময় শনিদেব পূর্বভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন, যেখানে তিনি 28শে এপ্রিল 2026 সোমবার সকাল 7টা 52 মিনিট পর্যন্ত থাকবেন। এবার আসছি কোন কোন রাশির ভালো হবে, শুভ হবে দেখে নিন। বৃষ রাশি, শনিদেবের কৃপায় ব্যবসায়ীদের আটকে থাকা কাজগুলি সম্পন্ন হবে এবং তারা এগিয়ে যাওয়ার নতুন সুযোগ পাবেন। পুরনো বিনিয়োগ থেকে দোকানদাররা প্রচুর লাভ পেতে পারেন। বিবাহিতদের জীবনে পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে। তাছাড়াও বাড়িতে শীঘ্রই কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। যাদের বয়স 60 বছরের বেশি তাদের কোনো পুরনো রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আসছি কন্যা রাশির। কন্যা রাশির কর্মফলদাতা শনির কৃপায় কন্যা রাশির ব্যক্তিদের স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যবসায়ীরা নতুন ডিল বা বড় প্রকল্প পেতে পারেন, যার ফলে তাদের ব্যবসার সম্প্রসারণ হবে। এছাড়াও কেরিয়ারে পদোন্নতি এবং মান সম্মান বৃদ্ধির যোগ চাকরিজীবীদের কুণ্ডলিতে দেখা যাচ্ছে। যাদের কোনো গুরুতর রোগ হয়েছিল তাদের স্বাস্থ্যের উন্নতি হবে এবং ব্যথা থেকে মুক্তি পাবেন। এবার আসছি বৃশ্চিক রাশির কথায়। বৃষ এবং কন্যা ছাড়াও বৃশ্চিক রাশির ব্যক্তিদের ওপরও শনির গমনে শুভ প্রভাব পড়বে। দোকানদাররা তাদের পিতার নামে গাড়ি কিনতে পারেন। এছাড়াও নতুন সম্পত্তি কেনার যোগও দেখা যাচ্ছে। দোকানদারদের কুণ্ডলিতে দেখা যাচ্ছে তাদের ব্যবসায় উন্নতি হবে। যুবকেরা কেরিয়ারে নতুন সাফল্য লাভ করবেন। বিদেশ ভ্রমণ থেকে ব্যবসায়ীরা লাভবান হবেন এবং কাজে সম্প্রসারণ হবে। দম্পতিদের মধ্যে প্রেম বজায় থাকবে। যাদের বয়স 50 থেকে 89 তাদের এবছর কোনো গুরুতর রোগ হওয়ার সম্ভাবনা নেই। দেখা যাচ্ছে গোচরে শনির নক্ষত্র পরিবর্তনে এই তিন রাশির বিশেষ উন্নতি আছে এবং অর্থ, শারীরিক, মানসিক সব দিক থেকেই তারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।